খারাপ দিক হচ্ছে খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি। একটু যদি ভালোবেসে কিছু বলে, কথাতেই বিশ্বাস করি, জাজমেন্ট করতে যাই না।
একটা সময় নিজের থেকেও বেশি বিশ্বাস করতেন শাকিব খানকে চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, এগুলোতেই সীমাবদ্ধ থেকে যেতেন অপু বিশ্বাস। সেই শাকিবই যে তার বিশ্বাস নিয়ে খেলা করবে সেটা কে জানতো? অপু বিশ্বাস তার সরলতার কাছে হেরে গেছেন। ভালোবাসার প্রতিদানে যে শুধু কষ্টই আসবে সেটা হয়তো তিনি বুঝতে পারেননি। এবার ঠিক এরকমই কিছু মন্তব্য করে নিজের ভেতরে থাকা আক্ষেপটা বের করেছেন তিনি। বর্তমান সময়ে বড় পর্দা থেকে অপু বিশ্বাস হারিয়ে গেছেন বললেই চলে, কিন্তু ব্যক্তি জীবনের নানা কর্মকাণ্ডই তাকে আলোচিত এবং সমালোচিতই করে রাখে। সম্প্রতি প্রকাশিত একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয়, আপনার জীবনের সবচেয়ে খারাপ দিক কি? এক কথাতেই অপু বিশ্বাস উত্তর দিয়ে দেন, সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলা, সহজেই মানুষের সাথে মিশে যান, যা তার জীবনের সবচেয়ে বড় বোকামি। অপু বিশ্বাসের মুখে এরকম কথা শুনে শাকিবের প্রসঙ্গেও কিন্তু প্রশ্ন উঠেছে। মূলত শাকিব খানকে দ্বিতীয়বারের মতো ফিরে পেয়ে হাজারো স্বপ্ন বুনেছিলেন অপু বিশ্বাস, কিন্তু শাকিব খান দ্বিতীয়বারের মতো বুবলিকে আপন করে নিয়ে প্রমাণ করে দিয়েছেন সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়। সত্যিকার অর্থে বলতে গেলে শাকিব খানকে দ্বিতীয়বারের মতো আপন করে নিতে চেয়ে সবচেয়ে বড় বোকামিটা করেছেন অপু বিশ্বাস। দ্বিতীয়বারের মতো শাকিবকে আবারও বিশ্বাস করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু দ্বিতীয়বারও শাকিব খান তার বিশ্বাস ভেঙে চুরমার করে দিয়ে বুবলিকে আপন করে নিয়েছেন। তবে কি শাকিব খানকে উদ্দেশ্য করেই বর্তমান সময়ে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি নিজের এই খারাপ দিকটি তুলে ধরেছেন, সেটাও কিন্তু এখন সবচাইতে বড় প্রশ্ন।